রাধে রাধে, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এই দেখো, আজকে তো খুব ভালো, এই সপ্তাহ বইরেই ভালোই দিন যাইতেছে। রৌদ্র খুব সুন্দর, অনেক টাটকা ঝলমলে রোদ। দেখো, এখন স্নান ধুতি সাইরাতে আসলাম আর পূজাটা দিয়ে নিলাম। সকাল সকালে শুরু করে দিলাম। এই যে এখন কিচেনে চলে আসলাম, কি কি রান্না বান্না করুম। এখন বাজতাছে 11টা সকাল। আমি এখন ধরে কিছু সকালে কিছু খাই নাই, পূজাটা দিয়ে আসলাম, এখন একটু কিছু খাওয়া দাওয়া করব। দেখো আকাশের এটা রংটা, ওই যে প্লেন প্লেন গেছে, এই কারণে এরকম সাদা সাদা দাগ হয়ে রয়েছে, কি সুন্দর। ওই যে দেখো, এই যে রান্না করুম এখন, এই যে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর একটা ডাল রান্না করতে হইব, আর যে কোনো একটা ভাজি করি এই। আর যারা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সবটা দেখতে পারবে। আর আমি এখন খেয়ে নিই একটু চা, রান্না বান্নার আগে একটু খেয়ে নিই। মাছের জন্য এখন এই যে আলু কেটে নিতেছি, আগে কেটে কুটে ধুয়ে বেছে পরিষ্কার করে গুছাই নেই, তারপরে রান্নাটা বসামো। অনেক বাতাস আজকে। এই যে মাছটি ভেজে নিতেছি। আর এখানে ডাল বসাই দিছি।
এখানে আমি মশলাটা রেডি করে নিতেছি। জিরা, ধনিয়া, হলুদ আর সামান্য একটু মরিচ দিছি, আর কাঁচা মরিচ তো দিয়ে দিই, এই কারণে লাল মরিচ একটু কম দিছি।
এখন এই মশলাটারে জলদা গুলিয়ে মিক্স করে নিই সুন্দর।
আর এই আলুটা একটু ভেজে নিতেছি। এই যে দিয়ে দিলাম কাঁচা মরিচ। এই যে আজকে এখন নতুন প্যানে রান্না করুন, বসাই দিলাম। এই যে এখানে দিয়ে দিব জিরা আর তেজপাতা, আর এখানে দিয়ে দিতেছি জিরা ফোড়ন। এই যে এখন এই যে হলুদ মরিচটা দিয়ে দিই, এটা সুন্দরভাবে একটু কষায় নেই, দিয়ে ঢেকে দিলাম যে ধুয়ায় ভরে যায়। ওই লাগতেছে এই কড়াইটা খুবই সুন্দর, অন্যান্য নন স্টিকের থেকে কড়াইটা খুবই ভালো। এই চামচ দিয়ে লাগা যাবো এই কাঠের ডান। এখন এই যে ঝোল দিয়ে দিলাম এখন একটু এই যে ঢেকে দিলাম, ঝোলটা একটু ফুটে উঠলে মাছটা দিয়ে দিব। আর এখানে নিয়ে নিলাম করলা, করলা লবণ মেখে রাখছি, আর হলুদ দিয়ে দিই। করলা ভেজে ভাজি করব। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এখন মাছের মাথাটি দিয়ে দিই। ডালের মধ্যে দিয়ে দিলাম জলপাই। আর এখানে আবার একটু জিরা দিয়ে রান্না করতে হইব, দুই পদে করলাম। কেউ খেব টক ডাল, কেউ খেব জিরা বা পেঁয়াজের ডাল, দুই ভাগে করে দিতেছি। এই যে দারচিনিটা বেটে দেই, ভালো হইব। জিরা আর গরম মশলা বাটাটা এখন দিয়ে দিতেছি। একটু ঝোল দিয়ে এটা গোলায় নিলাম সুন্দর করে, এই যে মিক্স করে তারপরে এই যে দিয়ে দিলাম। এই যে দেখো আমার তরকারিটা কেমন হয়েছে, কমেন্ট করবা। করলা কিনি ভেজে নেই।
এক একজনের আমার এক পদ রান্না করতে হয় অনেক। এখন একটু সালাদ কেটে নিতে আসছি, শসা, আর এখানে আছে বিটরুট। বিটরুটটা ভালোই সালাদের হিসাবে, সালাদ হিসাবে খুবই ভালো বিটরুটটা, অনেক সুন্দর আর অনেক পুষ্টিগুণে ভরপুর, মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। আমার এখন রান্না বান্না শেষ। এখন এই যে কিচেনটা একটু ঝাড়ু দিয়া নেই। এই যে সবকিছু গুছিয়ে নিলাম, মানে ধোয়া পাকলিও শেষ, এখন ঝাড়ুটা দিলে হয়ে যাব। এই যে এখন সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত খাওয়া দাওয়া করতেছি।
এখন আবার বেরিয়ে পড়লাম বিকেলবেলা। আজকে বাসন্তী পূজার নবমী দিন, একটু বিকেলবেলা যাইতাছি পূজার মণ্ডপে। তোমরা চলো আমার সাথে ঘুরে আসি, পূজা দেখে আসি।
কি সুন্দর গাছ ভর্তি ফুল হয়েছে, গোলাপ, চেরি গোলাপ।
এই যে দেখো মণ্ডপে এসে পড়ছি, এই যে পূজা চলতেছে, এখন সন্ধ্যা পূজা দিতেছে।
ভালো আছেন? তাই হ্যাঁ।
ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই তাকে এই খেলায় অংশগ্রহণ করার অনুরোধ করছি, কারণ এটা কোনো তেমন উচিত হবে। যাই হোক, আমরা শুরু করছি আমাদের প্রথম কন্টেস্ট্যান্ট মোনা।
এখন এই যে বাসায় চলে আসলাম পূজা থেকে। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন কোনো পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর সকল বন্ধুদের জানাই যে আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা, একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।